বাংলাদেশ খেলাফত মজলিশের মহাসচিব জনাব মামুনুল হক আপনাকে আমরা শুভেচ্ছা জানাই কৃতজ্ঞতা জানাই আপনি আমাদের সাথে যুক্ত হয়েছে আপনার সময় দিয়েছেন সেই জন্য আপনি আমাদের কৃতজ্ঞতা জানবেন আমাদের সাথে আরও থাকছে জনাব মোহাম্মদ তারেক রহমান জনাব মোহাম্মদ তারেক রহমান আপনাকে আমাদের অনুষ্ঠানের স্বাগত জানাই আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন সেজন্য শুভেচ্ছা ও কৃতজ্ঞতা প্রশ্ন জনাব মামুনুল হককে করতে চাই আমরা গত তিন মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগদ্দল পাথর ইতিহাসের বর্বরতম নৃশংসতম শাসক লেডি ফেরাউন খ্যাত শেখ হাসিনা উৎখাত হল এবং বাংলাদেশ তার ফেসিবাদ থেকে মুক্ত হল ঠিক পাঁচই আগস্টের একদিন পরে বেগম জিয়াকে হাসপাতালে দেখতে যাওয়ার সুযোগ আমার হলো এবং সেখানে ডক্টর জাহিদ সাহেবের বদান্যতায় দীর্ঘ সময় একান্ত সাক্ষাতে ওনার সঙ্গে কথা বলার সুযোগ হলো চিন্তা করেন যে মহিলা অশীতিপর বয়সে জীবন মৃত্যুর সন্দিক্ষণে দাঁড়িয়ে যার দ্বারা এমনভাবে নিগৃহীত হয়েছেন অপমানিত হয়েছেন নিজের প্রিয় বাস্তুভিটা তাকে ছাড়তে হয়েছে এবং জীবন মৃত্যুর মাঝামাঝি দাঁড়িয়ে বছরের পর বছর কারাগারে তাকে নিক্ষিপ্ত থেকে মৃত্যুর প্রহর গুনতে হয়েছে যার উপর অত্যাচার এবং নির্যাতনের কোনো সীমা ছিল না সেই বেগম জিয়া যখন জানতে পার। তার সামনেই তো ঘটছিল বাংলাদেশের এই পরিবর্তন পটপরিবর্তন শেখ হাসিনার এই পতন স্বাভাবিকভাবেই তখন তো তার সঙ্গে কথা বললে প্রতিক্রিয়ার মধ্যে শেখ হাসিনার কিছু পর্যালোচনা শেখ হাসিনার শাসনামলের কিছু জুলুম নির্যাতনের কিছু বিবরণ তার ক্ষোভ তার দুঃখ মর্মবেদনার কিছু গল্প উঠে আসার কথা আমি বিস্ময়াভিভূত হলাম তার সঙ্গে প্রায় আধা ঘন্টার মতো আমার কথা হলো তিনি আধা ঘন্টার মধ্যে একবারও শেখ হাসিনার নাম উচ্চারণ করেননি তিনি পূর্ণ সময়টায় দুটি কথা বলেছেন একটা হলো আমার মরুভূম বাবা সাইকুল হাদিস সাহেবের সঙ্গে তার রাজনীতির কিছু স্মৃতিচারণ তিনি করলেন এবং আমাকে জন্য অভিনন্দন জানালেন আর দ্বিতীয় আরেকটি কথাই তিনি বারবার বললেন তিনি বললেন যে আপনাদের কথা মানুষ শুনে আপনারা মানুষকে গিয়ে বলেন দেশের জনগণকে গিয়ে বলেন কেউ যেন দেশের সম্পদ নষ্ট না করে এই সম্পদ তো আমাদের গণভবন প্রধানমন্ত্রীর কার্যালয় সহ এই রাষ্ট্র আমাদের মানুষকে শুধু একটা কথা বলেন যেন কেউ এই রাষ্ট্রের কোনো সম্পদ নষ্ট না করে আমি অভিভূত হলাম যে এই এই পরিস্থিতিতে একজন মানুষ তার কিন্তু নিজের অতীত জীবনের দুঃখ কষ্ট নিয়ে কোনো ইতিহাস তার মনে নেই তার শুধু মনে দেশপ্রেম মানুষের ভালোবাসা দেশের সম্পদের ভালোবাসা দেশটা যেন এগিয়ে যেতে পারে আমি মনে করি যারা জাতীয়তাবাদী রাজনীতি করেন জাতীয়তাবাদী দলের আপনাদের সকলের আপনাদের নেত্রী থেকে এই দেশপ্রেমের শিক্ষা গ্রহণ করা উচিত এবং সেভাবেই দেশকে ভালোবেসে দেশকে গঠন করার জন্য আত্মনিয়োগ করা উচিত এবং উনি আমি ওনার ব্যক্তিগত জীবন এবং তার অর্থনৈতিক স্বাবলম্বিতা সম্পর্কে যে তথ্য আমরা জানি সেটা আসলেই বিস্ময় হওয়ার বিস্মিত হওয়ার মতো যে তিনবার বাংলাদেশের রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী থাকা অব পরেও তার অর্থনৈতিক যে সক্ষমতা তার যে সাধারণ মাত্রা সেটা বিস্ময় হওয়ার বিস্মিত হওয়ার মতোই কাজেই সেই চেতনা থেকে সেই প্রেরণার দ্বারা আপনারা রাজনীতি করবেন এটা জাতীয়তাবাদী ছাত্র সকল নেতাকর্মীর প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে দ্বিতীয় আরেকটি কথা আমি বেগম জিয়ার উদ্ধৃতিতে আজকের এই মঞ্চে আমি উচ্চারণ করতে চাই দেখেন দীর্ঘ একটা সময় একসঙ্গে আমরা যুগপথ রাজনীতি করেছি জোটবদ্ধ রাজনীতি করেছি আন্দোলন করেছি সরকার গঠন করেছি আমরা একটি আমি একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক ধর্মীয় রাজনৈতিক পরিবারের সন্তান আমাদের রাজনীতির মুখ্য উদ্দেশ্য হল আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করা আল্লাহর জমিনে খেলাফত ব্যবস্থা কায়েম করা এটাই হলো আমার রাজনীতির মূল দর্শন তবে আপনারা যেই রাজনীতি করেন সেই রাজনীতির সাথে আমাদের রাজনীতির কিছুটা পার্থক্য আছে সেই পার্থক্যের জায়গাটুকু হবে এবং সেখান থেকে আপনাদের দায়িত্ব এবং ভূমিকার কথাও আমি বলছি আমার বক্তব্য দিয়ে নয় বরং আপনার নেত্রীর উদ্ধৃতি দিয়ে বেগম জিয়া আমাদেরকে বলেছেন অনেক সময় যে দেখেন হুজুর আমরা ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি আমরা করি না তবে আমাদের পরিষ্কার অবস্থান হলো এই যে আপনারা যদি ইসলাম প্রতিষ্ঠা করবার জন্য দেশে রাজনৈতিকভাবে সামনে অগ্রসর হয়ে যেতে পারেন আমাদের বিএনপির পক্ষ থেকে সহযোগিতা পাবেন বিরোধিতা পাবেন না এই যে আজকে হাবিবুল নবী খান সোহেল ভাই যে কথাটা বললেন অনেকেই বিএনপি এবং আওয়ামী লীগকে একপাল্লায় পরিমাপ করে আমি মনে করি এটা অনেক বড় অবিচার আওয়ামী লীগ রাজ ইসলামিক রাজনৈতিক সংগঠন নয় বিএনপিও ইসলামিক রাজনৈতিক সংগঠন নয় তবে এই দুটির মধ্যে ঐতিহাসিক অনেক ব্যবধান রয়েছে সেই ব্যবধানটার কথা আমি আরেকটা উদ্ধৃতি দিয়ে একটু স্মরণ করিয়ে দিতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন মরহুম নেতা সাবেক মন্ত্রী চৌধুরী কামাল ইবনি ইউসুফ আপনাদের অনেকের নাম মনে থাকার কথা তার একটা উদ্ধৃতি তিনি একদিন এক প্রসঙ্গে বলেছিলেন একটা কথা বলতে গিয়ে বিএনপির প্রতি তার নিজের যে অধিকার সে অধিকার সাব্যস্ত করতে গিয়ে বলেছিলেন যে বেটা আমি দুইশো বছর ধরে বিএনপি করি কি বলেছেন দুইশো বছর ধরে আমরা বিএনপি করি আপনাদের অনেকের মানে প্রশ্ন জাগতে পারে বিএনপিতে প্রতিষ্ঠিতই হলো স্বাধীনতার বেশ পরে শহীদ জিয়াউর রহমানের হাত ধরে আর চৌধুরী কামাল ইউসুফের বয়স কত ষাট সত্তর বছর তো বিএনপিও তো পঞ্চাশ বছর আগে জন্ম নেয় নাই চৌধুরী কামাল ইবনি ইউসুফের বয়সও পঞ্চাশ বছর নয় তো ওই ব্যাটা কিভাবে দুইশো বছর ধরে বিএনপি করে আপনাকে বিএনপির ঐতিহাসিক রাজনৈতিক ধারাটাকে আপনাদের অবশ্যই ধারণ করতে হবে চৌধুরী কামাল ইবনি ইউসুফের এই বক্তব্যের মূল কথা ছিল এই যদি আমরা আমাদের এই জনপদের অতীত রাজনীতির ইতিহাস পর্যালোচনা করি তাহলে সবসময় আমরা এদেশে দুটি ধারা লক্ষ্য করতে পাই সেই অবিবক্ত ব্রিটিশ আমল থেকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার ঘোষণা এসেছিল যখন ঢাকাকে কেন্দ্র করে পূর্ববঙ্গের উত্থানের ঘোষণা এসেছিল যখন মুসলিম জাতিসত্তা প্রতিষ্ঠার ঘোষণা এসেছিল তখন এই বঙ্গ অঞ্চল থেকে কিছু মানুষ তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার বিরোধিতা করেছিল তারা ঢাকাকে কেন্দ্র করে পূর্ববঙ্গের উত্থানকে ঠেকিয়ে দিতে চেয়েছিল যারা মুসলিম জাতিসত্তার বিরোধী ছিল এই ঐতিহাসিক ধারা সেই ব্রিটিশ আমল থেকে চলে এসেছে আর এই ধারায় এইভাবে দুটি ধারা ধারা প্রতিষ্ঠিত হয়েছে সংঘাত চলেছে চলেছে লড়াই একটি ছিল পূর্ববঙ্গ কেন্দ্রিক এই বাংলাদেশী জাতীয়তাবাদ তথা মুসলিম জাতীয়তাবাদের মুসলিম জাতিসত্ত্বা গঠনের যে ঐতিহাসিক ধারা এই ধারার যারা রাজনীতি করে জাতীয়তাবাদী দল বিএনপি সেই ধারারই প্রতিনিধিত্ব করে কাজে বিএনপিকে যেমন এই কথাটা মনে রাখতে হবে যারা বিএনপির সমালোচনা করে তাদেরকে মনে রাখতে হবে বিএনপি এবং আওয়ামী লীগ কেউই ইসলামী রাজনীতি করে না বরং তাদের রাজনৈতিক ভিন্ন দর্শন রয়েছে ঠিক যেমনি ভাবে আবু জাহাল আর আবু তালেব কেউই কিন্তু ইসলামের পথের অনুসারী ছিলেন না কিন্তু কেউ যদি আবু তালেব আর আবু জাহালকে এক পাল্লায় মাপে তার চেয়ে বড় জালিমার কেউ হতে পারে না আমি মনে করি ইসলামী রাজনীতির দৃষ্টিকোণ থেকে আবু বিএনপি আবু তালেবের ভূমিকায় আর আওয়ামী লীগের আগাগোড়ায় ভূমিকা হলো আবু জাহালের